দেখা যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নতুন ব্যাচ যারা এই পর্যন্ত, অর্থাৎ তিনটা ব্যাচ থেকে আমরা আগত এবং যে যেখান থেকে যোগদান করেছেন আমাদের এই মুস্তাফিজ এক্সামে, সকলকে আজকের এই সন্ধ্যার ব্যাচে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকের আলোচনা পর্ব হচ্ছে সাক্ষ্য আইন আলোচনা করব। এখানে আমরা আলোচনা পূর্বে আমরা কিছু পূর্ব কথা বা এর প্রাক ইতিহাস বা ইতিহাস আমরা একটু জেনে নিব যে আমরা এটা কেন পড়তেছি, এটার সাথে কি রিলেটেড রয়েছে, এর জনক কি, আমরা একটু দেখে নেব। ক্লাসটি 5 থেকে 7 মিনিট একটু আলোচনা আমি নিজে বলে যাব, একটু একটু শুনে নেবেন, আমি আস্তে আস্তে কথা বলবো। একটু দরকার আছে আপনাদের এটা, এই মেজর একটার ক্ষেত্রে শুধু আমরা এটা একটু নিব, আর অন্য কোথাও আমরা এই আলোচনাটা করবো না। কেউ কথা বলবে না, যারা জয়েন দেবেন সাথে সাথে একটু মিউট করে নেবেন প্লিজ। এই আইনের পূর্ব কথাটা কি? মানব সভ্যতার ইতিহাস এবং আইনের যে ইতিহাস, মনোযোগ দেন, যে একে অপরের সাথে অঙ্গানুঙ্গিভাবে জড়িত, যেটা হচ্ছে কালের সভ্যতা বিকাশের পরিক্রমা, এই একই সাথে আইনের ইতিহাসও বিকশিত হয়েছে। মানব সভ্যতার ইতিহাস পর্যালোচনা করলে প্রতীয়মান হয় যে বিরোধীয় বিষয়ে অভিযোগ বা বিচার নিষ্পত্তির ক্ষেত্রে সাক্ষ্য প্রমাণের ব্যবহার বহু হাজার বছরই, 2500 বছর পূর্বের। আমি কিছু প্রশ্ন করবো, সবাই একটু মনোযোগ দিন, খালি শুনে গেলে হবে না। 2500 বছর পূর্বের সক্রেটিস এর বিচার গ্রিসের নগর রাষ্ট্রে অ্যাথেন্সে অনুষ্ঠিত হয়। সক্রেটিস যিনি বিচার বিজ্ঞান কার্যক্রম করার জন্য, যেখানে হচ্ছে গ্রিসের রাষ্ট্র, যেখানে নগর রাষ্ট্র, সেটা হলো অ্যাথেন্সে অনুষ্ঠিত হয়। 501 জন ডাইকাস বা জুরি তাদের বিচার করছিল। এই বিচারের সাক্ষ্য প্রয়োজন হয়েছিল। প্রথমে অনুধাবন করা প্রয়োজন সাক্ষ্য কি, আমরা যেটা দেখব সাক্ষ্য কি। সোজা কথায় বলতে গেলে বলা যায় যে আদালতের সম্মুখে কোনো আসামি সম্পর্কে উত্থাপিত কোনো অভিযোগ বা বিরোধী কোনো ঘটনা সম্পর্কে যে সকল তথ্য উপাত্তের উপর নির্ভর করে সিদ্ধান্ত প্রদান করা হয় তাই সাক্ষ্য, এবং যে সকল বিধি বিধান দ্বারা অভিযোগ বা বিরোধী ঘটনাবলী সম্বন্ধে সঠিক সিদ্ধান্ত লওয়ার স্বার্থে বৈচারিক অনুসন্ধান পরিচালনা করা হয় তাই সাক্ষ্য। কিছু কিছু কথা রয়েছে, এগুলো আপনারা নিবেন, কিছু কিছু কথা আছে এগুলো নিবেন। বিধিবদ্ধ সাক্ষ্য আইন বিভিন্ন দেশের কালের পরিক্রমায় কিভাবে উদ্ভব হয়েছে এবং কিভাবে বিকশিত হয়েছে এবং কিভাবে লাভ করেছিল সে এক ইতিহাস। মনোযোগ দিয়ে, খুবই কিছু ঘটনা আছে এখানে। সভ্যতার আদি পূর্বে আইন লিখিত আকারে প্রকাশিত ছিল না প্রাথমিক স্টেজে। এমনকি সভ্য জগতের এক আইনের উৎস হিসেবে স্বীকৃত প্রাচীন গ্রিসের অ্যাথেন্সে নগর রাষ্ট্রে প্রচলিত বিচার কার্য পরিচালনার জন্য কোনো কোনো লিপিবদ্ধ আইন ছিল না। তদানীন্তন গ্রিসে অপরাধে অভিযুক্ত ব্যক্তির নিকট হতে দোষ স্বীকারোক্তি আদায় পূর্বক অভিযুক্ত বিচার কার্যে সাজা প্রদান করা হতো। খ্রিস্টপূর্ব 146 সালে, মনোযোগ দিন সালটা, 146 সালে রোমানরা গ্রিস দেশকে রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করে নেয়।
প্লেবিয়ানদের প্রায় 8 বছর সংগ্রাম ও দাবির মুখে রোমের উচ্চ শ্রেণীর প্যাট্রিশিয়ানগণ শেষ পর্যন্ত একটি কমিশন এথেন্সে গঠন বাধ্য করা হয়। এথেন্স হতে আনিত আইনগুলোর উপর ভিত্তি করে অপর একটি কমিশন আইনগুলো প্রণয়ন করা হয়। এই আইনগুলো 12 টেবলস নামে সুবিখ্যাত হয়। এই 12 টেবলস এর নামে কোডটি রোমানের আইনের ভিত্তি ছিল। এই 12 টেবলস এর মধ্যে বিচার কার্যক্রম পরিচালনা সাক্ষীর উপস্থিতি সম্পর্কে ধারণা করা যায়। এখানে দুইটা আমরা দেখতে পাবো, টেবিল 1 এবং টেবিল 2। যে যেমন আগের যেরকম আইনের যে ধারা বিধানগুলো রয়েছে, দেখেন প্রথম টেবিলে দেখতে পাচ্ছি a witness can stand in for the accused, বলছে যে অভিযুক্ত ব্যক্তির পক্ষে একজন সাক্ষী উপস্থিত থাকতে পারেন, অভিযুক্ত যে থাকে তার পক্ষে একজন সাক্ষী উপস্থিত হতে পারে। পরে বলছে টেবিল 2 তে party needing witness evidence may call the home and witness every third day. বলছে টেবিল দ্বিতীয়ত বলছে যে পক্ষের সাক্ষী বা প্রমাণের প্রয়োজন সে পক্ষ হতে প্রতি তৃতীয় দিনে সাক্ষীর বাড়িতে হাজির থাকার হতে ডাক দিতে পারে। এগুলি তারা বিভিন্ন টেবিল আকারে করে তারা সাজা টাজা দিত। এগুলো আমরা দেখবো একটু, এগুলা এখন বিস্তারিত দরকার নেই, জাস্ট একটু শুনেন। 1066 খ্রিস্টাব্দে ফ্রান্স থেকে নরমান হিউক উইলিয়াম ইংল্যান্ডে দখল করে নেয়। এই যে সালটা দেখতে পাচ্ছেন, এখানে ইংল্যান্ড দখল করেছিল নরমান ডিউক উইলিয়াম ইংল্যান্ড দখল করেছিল। এর পূর্বে ইংল্যান্ড বিভিন্ন ছোট ছোট রাজা বিভক্ত ছিল এর আগে, যেমন ওয়েসেক্স, ক্যানমেরিকা ইত্যাদি। ওয়েসেক্স এবং রাজা আলফ্রেড বিচার, আলফ্রেড তো একজন রাজা ছিলেন, বিচার বিভাগকে সুসংহত করার চেষ্টা করতেন। তাছাড়া তিনি ছোট ছোট রাজ্যগুলোকে একত্রিত করার প্রয়াস পান। এরই ধারাবাহিকতা রাজ্য এডওয়ার্ড ছোট ছোট রাজ্যগুলো একত্রিত করার উদ্যোগ নেন। বিভিন্ন রাষ্ট্রে আইন প্রথাভিত্তিক ছিল। বিভিন্ন রাষ্ট্রে আগে প্রথা অনুসারে রাষ্ট্রসমূহ আইন মেনে চলা হতো, ফলে একই রকম আইন বিভিন্ন রাষ্ট্রে বলবৎ ছিল না। যে সকল অঞ্চল ইংল্যান্ডের রাজা দখল করে নিয়েছিল সেখানে ডেন দেশের আইন বলবৎ ছিল। প্রকৃতপক্ষে ইংল্যান্ডের অ্যাংলো স্যাক্সন রাজ্যগুলিতে খ্রিস্টান ধর্মের আগমনের পূর্বে, খ্রিস্টান ধর্মের অর্থাৎ আগমনের পূর্বে বিচার পদ্ধতি এবং সাক্ষ্য প্রমাণাদি সম্পর্কিত কোনো লিখিত আইন বিদ্যমান ছিল না। মনোযোগ দেন এখন একটু। নবম এবং দশম শতাব্দীতে ইংল্যান্ডে বাদী বিভাগে তাদের দাবি বিভিন্ন অর্ডিয়াল মারফত প্রমাণ করতে হতো। যেমন মনোযোগ দেন, দেখেন এদের বিচার কার্যক্রম কেমন ছিল আগের সময়, যেমন ট্রায়াল বাই ব্যাটেল এর মাধ্যমে। সেক্ষেত্রে পক্ষদ্বয় নিজ নিজ যোদ্ধা বা নাইট ভাড়া করত, যে নাইট দ্বন্দ্ব যুদ্ধে জয়লাভ করতো সেই রায় পক্ষে যেত। তাছাড়া এখানে একটু মার্ক করছি, এটা আপনারা শুনেন যে আগের বিচার ব্যবস্থা কেমন, সাক্ষীদেরকে কি করতো। বর্তমানে এই অবস্থা হয়েছে যে এমনি তো পুলিশের সাক্ষী দেয় না। কেন সাক্ষী দেয় না? দেখেন, সাক্ষীদেরকে অগ্নি পরীক্ষার মাধ্যমে সাক্ষী দিতে হবে। একজন যদি কোনো মামলার আসামি হইতো, সাক্ষী হইতো, তখন তারা কিভাবে অগ্নি সাক্ষী পরীক্ষা দিত? সাক্ষী সত্য কথা বলেছে কিনা তা পরীক্ষার জন্য ফুটন্ত পানিতে, যে আপনি যে সত্য বলছেন তারা ফুটন্ত পানিতে রাখতো। দেখেন, ফুটন্ত তেলের মধ্যে হাত ঢুকিয়ে দিত, যে তুই তেলের মধ্যে হাত ঢোকা, তুই সত্য কথা বলছিস। যদি 3 দিনের মধ্যে হাতের ক্ষত শুকিয়ে যেত তাহলে ধরে নেওয়া হতো সাক্ষী সত্য বলছে, অন্যথায় মিথ্যা বলছে। এটা কোনো কথা? একজন সাক্ষীরে আপনি বাংলাদেশে এরকম ধরবেন যে এমনি কি বলে ওরাল স্টেটমেন্ট এবং ডিরেক্টেড উইটনেস বা প্রত্যক্ষ সাক্ষী কম পাওয়াই যায় না। এখন আপনি যদি বলেন যে আমি জানি, তাহলে বললে আপনি যদি তাহলে এখন গরম পানি ফটো দিলে যদি এরকম ডুবাই রাখেন, এখন 3 দিনের ভিতরে যদি শুকায় যায় তাহলে সত্য কথা বলছেন, আর যদি না বোঝায় তাহলে মিথ্যা কথা বলছেন। এগুলো কোনো কথা? মনুষ্য সৃষ্ট এগুলো কোনো আইন? তো এগুলো আমাদের এটা পড়ানোর কিছু কিছু জিনিস এগুলো আমরা জানবেন যে আগের যুগের যে বর্বরতা বা আগের যখন আইন লিখিত আকারে ছিল না তখন এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। আবার আগুনের মতো গরম লোহার রড হাতে দিয়ে ধরতে হতো, আগুনের মতো রড দিয়ে গরম করে ধরতো সাক্ষীর সামনে, অথবা আগুনের উপর দিয়ে হাঁটতে হইতো, আগুনের উপর তাদেরকে ওয়াকিং করতো। যদি তাড়াতাড়ি ক্ষত আরোগ্য লাভ করতো, এই যে সেক দিত এরকম হেঁটে যেতে পারতো, আরোগ্য লাভ করতো, তাহলে ধরে নিত সাক্ষী নির্দোষ, সত্য সাক্ষ্য দিচ্ছে বলে বিচারক সিদ্ধান্ত প্রদান করতেন। চিন্তা করছেন? অন্যদিকে দেখেন অন্য অনেক ক্ষেত্রে সাক্ষীকে হাত পা বেঁধে নদীতে ফেলা দিত। দেখেন আরেক কাজ দেখেন, সাক্ষীরে দইরা হাত পা বেঁধে নদীতে ফেলে দিত। দেওয়া যদি সে ভেসে উঠতো তাহলে ধরে নেওয়া হতো সাক্ষী মিথ্যা বলছে। মানে যে যদি ভেসে উঠতো তাহলে সে মিথ্যা বলছে, তাই সে সত্য বলে না। আর যদি কি, আর কারণটা কি, নদীর পানি তাকে তাকে গ্রহণ করেনি, মানে তারে নদীর পানি তার গ্রহণ করে না, তাই সে মানে সে মিথ্যা বলছে, সে তার বাসায় দিছে, তাকে তাকে অ্যাকসেপ্ট করে নাই পানি। যদি সাক্ষী পানিতে ডুবে যেত তাহলে সে সত্য বলছে বলে ধরে নেওয়া হতো, যদিও এক্ষেত্রে সাক্ষীর মৃত্যু মৃত্যু হতো। মানে আপনি পানিতে ফালাই দিলে যদি মারা যান তাহলে মনে করবো যে আপনি ভেসে ওঠেন, আপনি সত্য বলছেন, আর যদি ভেসে উঠতো পানি আপনাকে গ্রহণ করেন নাই। দেখেন সাক্ষীদের কি অবস্থা, এখন কিরকম আছে, এরকম করলে সাক্ষী দিবে নাকি? এই হলো প্রথম পার্ট।